হতভাগ্যা, দুর্ভাগা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এক, আমরা করি আরেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে সবার কাছ থেকে ঋণ মুক্ত করে, নিজেই ঋণ মুক্ত করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। কিন্তু আমরা ঋণ মুক্ত করি কোন সময়? মৃত্যুর পরে আমার যখন খাটিয়া যখন সামনে নেওয়া হয়, আমার ছেলে ঋণ মুক্ত চায়, ঠিক কিনা বলেন? কিন্তু ঋণ মুক্ত চাইতে হবে আমি নিজে। কে চাইতে হবে? আমি নিজে। না হয় এমন হয়, দেখা গেছে পঞ্চাশ টাকা, বিশ টাকা, একশো টাকা বা পাঁচ হাজার টাকা কার্ড থেকে নিছেন, এখন ওই পাঁচ হাজার টাকা আপনি ইন্তেকালের পরে একজন ব্যক্তি ওই তার ছেলের কাছে চাইতে একটু লজ্জা হয় যে সেই লোকটা মারা গেছে, তার কাছে আবার কেন তুমি চাও? কিন্তু আমি যদি জীবিত থাকতাম, জীবিত থাকা অবস্থায় যদি বলতাম, ভাই আপনি আমরা আমার কাছে পাঁচ হাজার টাকা পাইতেন, আমি আপনাকে দিয়ে দেব, অথবা আপনি আমাকে মাফ করে দেন, ওই ব্যক্তি যদি আপনাকে মাফ করে দিত তাহলে আল্লাহ আপনাকে মাফ করে দিত। কথা বলুন ঠিক না ভাই? ঠিক। এই জন্য মৃত্যুর আগে আমাদের এমন প্রস্তুতি নিতে হবে যে আমার কাছ থেকে কোনো বান্দা যেন কোনো ঋণ যেন না পায়। বলুন না সুবহান। টাকা পয়সার ঋণই কি ঋণ? কথাবার্তার ঋণও ঋণ। কথাবার্তার ঋণও কি ঋণ? আপনি আমার আপনি অনেককে কাউকে এমন কোনো কথা বলেছেন, সে কোনো কথা বলে নাই ওই ব্যক্তি, কিন্তু তার অন্তরের মধ্যে অনেক ব্যথা আছে না নাই? এই জন্য কথার ঋণও ঋণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু ঋণও রেখে যান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঋণটুকু শোধ করে দুনিয়া থেকে বিদায় হয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে জান্নাতুল বাকিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। যাওয়ার পর উহুদের ময়দানে যেই সকল সাহাবায়ে কেরাম নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যেই সকল সত্তর জন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন, তাদেরকে দাফন করা হয়েছিল জান্নাতুল বাকির মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির মধ্যে গেলেন। যাওয়ার পরে আল্লাহর দরবারে দুটি হাত পেতে অজরে কান্নাকাটি শুরু করে দিলেন। বললেন, মাবুদ, যেই সকল সাহাবায়ে কেরাম আমার সাথীরা দ্বীন ইসলাম কায়েম করার জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে গো মাবুদ, আপনি তাদের পূর্বের এবং পরের সকল গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ কান্নাকাটি করলেন। কান্নাকাটি করার পর যখন মসজিদে নববীর মধ্যে আসলেন, এই মিম্বরের মধ্যে বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না। আমার কাছ থেকে কে কে ঋণ পাও, আমার আমি ঋণ শোধ করার জন্য এখানে বসেছি, তোমরা বলো আজকে তোমাদের প্রত্যেকের ঋণগুলোকে আমি এখনই শোধ করে দেব। বল না
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বসা অবস্থায় কেউ কোনো কথা বলে না। সবাই বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের কাছে ঋণী নয়, আমরা সাহাবায়ে কেরাম আপনার কাছে ঋণী। আমরা ছিলাম পথভ্রষ্ট, আমরা ছিলাম জাহান্নামী, আমরা মূর্তির পূজা করতাম, আমরা মানুষের খারাপ কাজ করতাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি এসে আমাদেরকে জান্নাতের পথ দেখিয়েছেন, এক আল্লাহকে চিনিয়েছেন। আপনি আমাদের কাছে ঋণী নয়, বরং আমরা আপনার কাছে ঋণী। বলুন না সুবহান। সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করে দিলেন, বললেন যে নবীজি আর আমাদের মাঝে থাকবে না। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, নাম হলো তার ওয়াক্কাস। নাম কি? ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে একটা জিনিস পাই। নবীজি বললেন, কি বলো, সামনে আসো। সামনে আসলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একদিন একটা চাবুক দিয়ে একটা কাফেরের গায়ে আঘাত করতেছিলেন, এই আঘাতটা করার সময় সে আঘাত এসে আমার গায়ে লেগেছিল। আজকে আমি আপনার গায়ে আঘাত করে সে আমি ঋণ শোধ করতে চাই। বলুন না সুবহান।
সুবহানাল্লাহ।
সকল সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল। সবাই বলল, ওয়াক্কাস তুমি থামো, তুমি কি করতেছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ এবং তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে তুমি আঘাত করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, ঋণ আমার, আমাকেই শোধ করতে দাও। বলুন না সুবহান।
সুবহানাল্লাহ।
সকল সাহাবায়ে দাঁড়িয়ে গেল, বলো ওয়াক্কাস, তুমি নবীর গায়ে তুমি হাত দিও না, যদিও তুমি তোমার ঋণকে তুমি আদায় করতে চাও, তাহলে আমি সাহাবায়ে কেরাম আমরা আমাদের পিঠগুলোকে পেতে দিলাম, তোমার যত চাবুকের বাড়ি আছে সকল চাবুকের বাড়িগুলো তুমি আমার গায়ে দাও।
সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ওয়াক্কাস থামো, আরে ওয়াক্কাস, তুমি আমার গায়ে দশটা চাবুকের আঘাত দাও, তারপরেও নবীজির গায়ে তুমি একটা চাবুকেরও আঘাত দিও না। বল না সুবহান।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে বললেন, আলী তুমি আমাকে ভালোবাসো আমি জানি, তবে আজকে আমার ঋণ আমাকে শোধ করতে দাও, আমার ঋণ আমাকে এখনই শোধ করতে হবে।
ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, ওয়াক্কাস তোমার চাবুকটা নিয়ে আসো। ওয়াক্কাস চাবুকটা নিয়ে আসলো। আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিঠ মোবারক পেতে দিলেন। এবার ওয়াক্কাস বাড়ি দিবে, এমন সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে চাবুকের আঘাত করেছিলেন তখন আমার পিঠটা খোলা ছিল, আমার গায়ে তখন কোনো জামা ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আমিও আপনার গায়ে আঘাত করব, আপনার চাদরটা উঠাইতে হবে, আপনার জামাটা উঠাইতে হবে, আপনার খালি গায়ের মধ্যে আমি আমার চাবুকের আঘাতটা করতে চাই। বলুন না সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুস্কি হাসলেন, হেসে বললেন, ওয়াক্কাস, আমি তো কোনোদিন কারোর সামনে আমার চাদর মোবারক, আমার পিঠ মোবারক খুলি নাই। ওয়াক্কাস, তুমি যেহেতু বলেছ, তাহলে সবার সামনে না, আমি আমার রুমে যাই, সেখানে তুমি আমার চাদরটা আমি উঠাবো, সেখানে তুমি আমাকে আঘাত করিও। বলুন না সুবহান। সারসিনা হযরত পীর সাহেব কেবলা কখনোই তিনি টুপি মাথা খোলা এভাবে রাখতেন না, এবং সারসিনা হযরত পীর সাহেব কেবলার কখনোই কেহ গেঞ্জি, ভিতরে যে গেঞ্জি পরা, এই গেঞ্জি পরা অবস্থায় কোনোদিন কোনো ব্যক্তি দেখে নাই। বলুন না সুবহান। এটা হলো আশেক রাসূলদের পরিচয়, আশেকদের রাসূলদের পরিচয়। আর আমাদের খালি গায়ে সবাই দেখে, দেখে কি দেখে না? শুধু তাই নয়, আজকে মহিলাদেরও পোশাকগুলো, শরীরগুলো দেখা যায়। কথা বলুন ঠিক না ঠিক? এজন্য খুব সাবধান। আজকে ইমানের প্রশ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওই ওয়াক্কাসকে বলেন, ওয়াক্কাস তুমি আমার রুমে যাও, আমি সেখানে গিয়ে আমার শরীরটা খুলে দেই, তুমি সেখানে আমাকে আঘাত করিও। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে প্রবেশ করলেন, ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। সকল সাহাবায়ে কেরাম ঘরের চারদিকে কান লাগিয়ে বসে আছে, কখন যেন ওয়াক্কাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর দেহ মুবারকের মুবারকের মধ্যে একটা আঘাত করে দেয়। কখন জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাতের কারণে দু চোখের পানি ছেড়ে দেয়। সকল সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে, হায় রে ওয়াক্কাস, তুমি এই কাজ করতে গেলে কেন? কেন তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাফ করে দিলে না? ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদর মোবারকটা উত্তোলন করলেন। উত্তোলন করার পর এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করবেন। এমন সময় ওয়াক্কাস তার হাতের লাঠিটা, চাবুকটা ফেলে দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে। তার মোহরে নবুয়ত, পিঠের মধ্যে একটা মোহরে নবুয়ত ছিল, সে মোহর মোহরে নবুয়তের মধ্যে আবু ওয়াক্কাস তিনি চুমা দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আবু ওয়াক্কাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনাকে মারবো সেই জন্য আমি ওয়াক্কাস চাবুক নেই নাই, আপনার জামা খোলাই নাই, সেজন্য আমার জীবনের একটা আশা ছিল গো নবী, আপনার মোহরে নবুয়তে একটা আমি চুমু দেব। বলুন না সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াক্কাস, তুমি এমন একটা কাজ করেছো, আজকে মোহরে নবুয়তের মধ্যে তুমি চুমু দিয়েছো, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে গেছে। বলুন না সুবহান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঋণ নিজে শোধ করে গিয়েছেন। বলুন না সুবহান। কিন্তু আমরা আজকে মানুষের ঋণ নিয়ে আমরা দুনিয়া থেকে বিদায় হই।